শনিবার সপ্তম তথা শেষ দফায় দমদম লোকসভা আসনে ভোট। তার কয়েক ঘন্টা আগে এই কেন্দ্রের অন্তর্গত উত্তর চব্বিশ পরগনার খড়দায় বিজেপির বুথ এজেন্টের বাড়ির সামনে পাওয়া গেল সাদা থান। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খড়দার ছ নম্বর ওয়ার্ডের পূর্ব কল্যাণগড় মাঠপাড়া অঞ্চলে। খড়দা বিধানসভার সাতাত্তর নম্বর বুথের বিজেপির এজেন্ট পিন্টু পাল শুক্রবার সকালে ঘুম থেকে উঠে দরজা খুলতেই ঘরের সামনে সাদা থান ও প্লাস্টিকে মোড়া একটি জিনিস পড়ে থাকতে দেখেন তিনি। কালো প্লাস্টিক ঘিরে এলাকায় বোমাতঙ্ক ছড়ায়।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটা সাদা থান, একটা প্লাস্টিকে মোড়া কিছু একটা, বুঝতে পারছি না হাত দেবো কি না না দেবো সেটাও বুঝতে পারছি না। তা সেই সব কালকে আগামী দিনে ভোট, অত কিছু ঝামেলা না করে আমরা প্রশাসনকে ফোন করেছি, রহড়া থানায় ফোন করেছি।
খবর পেয়ে ঘটনাস্থল থেকে সাদা থান ও কালো প্লাস্টিকে মোড়া বস্তু উদ্ধার করে নিয়ে যায় রহড়া থানার পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, থানের সঙ্গে ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া জিনিসটি বোমা নয়।
যেহেতু আমি বুথ এজেন্ট, বুথ এজেন্ট বুথের যাতে না বসি সেটার বাধার একটা সৃষ্টি। যেহেতু আগামী একুশের ভোটে দু হাজার একুশ সালের ভোটে আমি বিধানসভা খড়দা বিধানসভার থেকে এই একই বুথের বুথ এজেন্ট ছিলাম। সেই বুথে আমরা সারাদিন সব বুথ পরিকল্পনা করে আমাদের ভোট ঠিক মতন করিয়েছিলাম। তারা সারাদিন না পেরে আমাকে সন্ধ্যাবেলা এই একুশ সালে এই একই রকমভাবে আমাকে আক্রমণ করে। যেহেতু আমাদের লড়াই এই রাজ্যে এখন শাসক দল তৃণমূল, তৃণমূল ছাড়া আর কে করতে পারে।
এই কাজটা আমাদের পার্টির কোনো কাজ নয়। তার কারণ খড়দায় বিজেপির শক্তি এত বড় শক্তি নয় যারা সেভেন্টি পার্সেন্ট ওপরে বুথে এজেন্ট দিতে পারবে না, তাদের বাড়ির সামনে কেউ বোম বা থান রেখে দেবে। যদি কেউ বা কাউ কেউ করে থাকে, ভয়ঙ্কর অন্যায় করেছে। এটা খড়দার সংস্কৃতি, খড়দার কৃষ্টির পক্ষে শোভ নয়। খড়দায় কখনো এই কালচার ছিল না।
এসব দিন পার হয়ে গেছে, এসব করে কিছু হয় না। দেখেছেন তো, এত করার পরেও পুরোপুরি ভোটিং হয়েছে, শান্তিপূর্ণ ভোটিং হয়েছে, আর কালকেও তাই হবে।
বাড়িতে থান পাঠিয়ে দেবো, লোক মারা যাবে, বিধবা করে দেবো, এই কালচারটা, এই কপিরাইটটা তো সিপিআইএম এর। ফলে ওই সিপিএম আর বিজেপি যেখানে দুই আর তিন হওয়ার লড়াই করছে, আবার বিজেপির মধ্যেও সব পুরনো সিপিএম ঢুকে দল বদল করে বসে আছে, এগুলো সব তাদের কালচার, এর সঙ্গে তৃণমূলের কোনো সংস্কৃতি নেই।
অন্যদিকে ভোটের আগের রাতে পতাকা লাগানো ঘিরে ধুন্ধুমার বাঁধে নিমতায়। পাটনা ঠাকুরতলায় বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, বৃহস্পতিবার রাতে উত্তর দমদম পুরসভার ছ নম্বর ওয়ার্ডে পতাকা লাগাচ্ছিলেন কর্মীরা। আচমকা তাদের বেধড়ক মারধর করেন তৃণমূলের কয়েকজন কর্মী। এক বিজেপি কর্মীর মাথা ফেটেছে, আরেক কর্মীর কানে গুরুতর আঘাত লেগেছে বলে দাবি বিজেপির। নিমতা থানায় অভিযোগ জানিয়েছেন বিজেপি কর্মীরা, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। সমীরণ পাল, কৃষ্ণেন্দু অধিকারী ও কমল কৃষ্ণদের রিপোর্ট, এবিপি আনন্দ।